নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, অ্যাডেনিয়াম বা মরুগোলাপ এই নিয়েই আজকের বিষয় এবং অবশ্যই বৃষ্টি জাস্ট থামলেই এই কাজটা করতে হবে, না হলে কিন্তু অ্যাডেনিয়াম গাছের ক্ষতি অনেকটাই হয়ে যাবে। কারণ এখন টানা বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গ জুড়ে এবং পনেরো থেকে ষোলো দিন সঠিকভাবে কিন্তু সূর্যের দেখা পাওয়া যায়নি। তো বন্ধুরা, এই সময় দাঁড়িয়ে গাছগুলো যাদের শেডে আছে তাদের গাছেও কিছুটা হলে এফেক্ট করবে, সামান্য হলেও। কিন্তু আমার মতো যারা খোলা আকাশের নিচে অ্যাডেনিয়াম রেখেছেন তাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ একটা চ্যালেঞ্জিং ব্যাপার চলে এসেছে। তার কারণটা হলো টানা বৃষ্টি। যে যে গাছ রোদ বেশি পছন্দ করে, সূর্যের আলো বেশি পছন্দ করে, যে গাছ জল বেশি পছন্দ করে না, সেই গাছ কিন্তু সূর্যের আলো পাচ্ছে না, অথচ প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টির জল পড়ছে, নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে, খুব কম সময় হয়তো থামছে, বৃষ্টি বিরতি দিচ্ছে, আবার পরক্ষণে কিন্তু বৃষ্টি নামছে। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা যে এইটা কিন্তু অ্যাডেনিয়ামের জন্য ভীষণ ভীষণ ক্ষতিকর একটা আবহাওয়া। হ্যাঁ, মাঝে মাঝে আমরা বলি যে খোলা আকাশের নিচে গাছ থাকলে বৃষ্টির জল পেলে সেই গাছের কডেক্স মোটা হবে, গাছ হেলদি হবে, একদম ঠিক। এখন দেখতে পাচ্ছেন পুরো সবুজ হয়ে আছে, কিছু কিছু হয়তো গাছের পাতা দেখা যাচ্ছে যে একটু হলুদ হয়ে যাচ্ছে বা খসে পড়ছে। তো সেই সব বিষয়গুলোকে মাথায় নিয়ে আজকের যে পরিচর্যাটার কথা বলবো সেটা কিন্তু আপনাদের এই মুহূর্তে দাঁড়িয়ে অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তো দেখুন, ছোট ছোট কুঁড়ি বা বার্ডস আসছে, এগুলো যাতে নষ্ট না হয় এক, দ্বিতীয়ত এগুলো যাতে ফুল ফোটে অন্তত সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আর কিন্তু একটা জিনিস বন্ধুরা, যে যদি এই বৃষ্টির মাঝেও যদি হঠাৎ করে বৃষ্টি থেমে যায় এবং সূর্যের আলো আবার পুনরায় প্রকাশ পায়, তখন কিন্তু এই গাছগুলো আরও বেশি ক্ষতিগ্রস্ত হবে সেই সময়টায়। অর্থাৎ এখন থেকেই আমাদের প্রিকশন নিয়ে রাখতে হবে। যদিও আবহাওয়া আগামী তিন চার দিনের দেখাচ্ছে যে বৃষ্টি হবে, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, তাই এই পরিচর্যাটাই এখন করতে হবে যেটা আমি বলবো এবং যেটা দেখাবো। তো তার মাঝে দেখুন যে একটা পচা পাতা ছিল যেটা কিনা সরিয়ে দিলাম। এরকম সব পচা পাতা, হলুদ পাতা, গাছের গোড়া থেকে আগাছা সব সবটাই কিন্তু তুলে ফেলে দিতে হবে। যে দেখুন শীটপট এসেছে, সেটাও ভিজছে, তো আমি জানি না কি হবে, শীটপটগুলো থেকে আদৌ শীট পাবো কি না সেটা নিয়েও একটা চিন্তার বিষয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এতগুলো গাছ আমি কিন্তু কোনোটাই শেডে রাখতে পারবো না, তো সেই রকম পরিস্থিতি আমার নেই। যাদের আছে তারা ফাঙ্গিসাইড দিয়ে শেডেতে রেখে দিন, আর এইভাবে গাছের গোড়া থেকে কিন্তু আগাছা উৎপাটন করে ফেলুন এবং পচা পাতা যেগুলো সেগুলোকে কিন্তু তুলে ফেলে দিতে হবে, রাখলে চলবে না, ফাঙ্গাস লেগে যাবে গাছে। গাছের কডেক্স নিয়মিত হাত দিয়ে চেপে চেপে মানে পরীক্ষা করবেন যেন পথপথ না করে বা সেই গাছগুলো যাতে নরম না হয়ে যায় গোড়াটা, সেটা খেয়াল রাখবেন। তাহলে তৎক্ষণাৎ গাছের টব থেকে তুলে সেটাকে কাটা, মানে যে পচা অংশ বা এফেক্টেড অংশ সেটাকে বাদ দিতে হবে, দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে ঝুলিয়ে রাখবেন যাতে করে সেটা জায়গাটা শুকনো হয়ে যায়, পরে প্রতিস্থাপনের কথা ভাববেন। আর একটা জিনিস বলছি, আমি যে মিডিয়া ইউজ করি বা মিডিয়া ব্যবহার করি সেটা একেবারে উচ্চ জল নিকাশিযুক্ত। তার কারণটা আমার খোলা আকাশের নিচে গাছ থাকে, তো প্রথমের দিকে যখন অ্যাডেনিয়াম শুরু করি তখন কিন্তু বেশ কিছু গাছ ক্ষতিগ্রস্ত হয় এই বৃষ্টিতে ভিজে। তো এখন যাতে না হয় সেই জন্যই এই মিডিয়াটা বিশেষ করে আমি বেছে নিয়েছি এবং এই মিডিয়াতেই গাছটা করি যাতে ভালো হয় গাছের কোয়ালিটি, হেলথ এবং যাতে বর্ষায় গাছ এফেক্টেড না হয়। তো মিডিয়াটা একবার বলে দিই, যারা নতুন এনে বসাবেন অ্যাডেনিয়াম তাদের জন্য আমি যে মিডিয়াটা করি চাইলে করতে পারেন। দেখেছেনই যে কত পরিমাণে ফুল ফোটে। তো বালি চালার পর যে নুড়িটা বা পাথরটা বের হয় সেই পাথর আপনার নিতে হবে একটা টবের প্রায় সিক্সটি পারসেন্ট, তার সাথে টোয়েন্টি পারসেন্ট মিশিয়ে নেবেন লাল মোটা দানার যে বিল্ডিং কনস্ট্রাকশনের বালি, সেই বালি। তো এইটটি পারসেন্ট হয়ে গেল, বাকি যে টোয়েন্টি পারসেন্ট থাকবে সেটা কিন্তু ভার্মি কম্পোস্ট এবং যে শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল এই দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। এটা আমার সবচেয়ে পুরনো, মানে অনেক দিনের গাছ এটা, তো যাই হোক অনেক বছরের গাছ। তো এরকম দীর্ঘদিন ধরে রয়েছে এই মিডিয়ায় এবং ফুল দিয়ে যাচ্ছে। কিভাবে ফুল দিয়েছিল আগের ভিডিওগুলো যারা দেখেছেন পুরনো ভিউয়ার্সরা তারা জানেনই। তো তারপরেও দাঁড়িয়ে যেটা এখন দাঁড়াচ্ছে যে এই সময়কালীন যে অবস্থা তার মধ্যে কি করতে হবে, তার মধ্যে একটাই কাজ করতে হবে আপনাকে, অন্তত দুই ধরনের ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক রাখতে হবে। তো এটা যেটা দেখছেন এটা স্যাপ ফাঙ্গিসাইড, যেটা কিনা মানে সব জায়গায় ম্যানসার নামে বাংলাদেশেও পাওয়া যায়। তো এই যে স্যাপ ফাঙ্গিসাইড এটাকে আমরা ব্যবহার করব, এটা কন্ট্যাক্ট এবং সিস্টেমিক উভয় গুণসম্পন্ন একটা ফাঙ্গিসাইড। তো কন্ট্যাক্ট মানে যেটা টাচ করবে, অর্থাৎ পাতা গাছের বা বডি উপরে যে ফাঙ্গাস থাকবে সেটাকে দমন করবে, এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড অর্থাৎ সিস্টেমের মানে গাছের শিকড়ের মারফত বা পাতায় স্প্রে করলে সেই পাতার মারফত গাছের ভিতরে গিয়ে প্রবেশ করে সেই গাছের ভিতরের ছত্রাককেও দমন করে। সেই জন্য স্যাপ ফাঙ্গিসাইডটা আমি ব্যবহার করি, ভীষণ ভালো কাজ করে। এছাড়া ব্লাইটক্স আছে টাটার, সেটাকে ব্যবহার করতে পারেন। এরকম প্রচুর ফাঙ্গিসাইড কিন্তু রয়েছে ভালো ভালো, রিডোমিল গোল্ড আছে, এরকম অজস্র ফাঙ্গিসাইড আছে যেটা ভালো একটু ব্র্যান্ডেড কোম্পানির, সেই রকম দেখে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। তো এই যে বা ব্যাভিস্টিন আছে, এরকম আছে বেশ কিছু ছত্রাকনাশক আছে যেটা আপনারা ব্যবহার করবেন। দুই ধরনের ছত্রাকনাশক রাখবেন বা ছত্রাকনাশক মানে এইরকম যে ফাঙ্গিসাইড সেইটা রাখবেন দুই ধরনের, এবং সপ্তাহে একবার করে গাছের পাতায় স্প্রে করবেন এবং পারলে কিছুটা মিডিয়ায় দেবেন। মিডিয়ায় কীরকম দেবেন দেখুন, এরকম তিন আঙুলের মধ্যে তুলবেন, এক চিমটিখানে কুটবে, সেটা নিয়ে জাস্ট এরকম টবের মিডিয়ার উপরে হালকা করে ছড়িয়ে দেবেন। তো দেখুন ভিডিওটা শুরু করেছিলাম যখন, তখন কিন্তু সূর্যের দেখা ছিল না, এখন হালকা হালকা রোদের মানে দেখা যাচ্ছে, আবার বৃষ্টি নামবে, এটা স্বাভাবিক হচ্ছে এরকম ঘটনা। তো যাই হোক, রোদকে অনেক দিন বাদে একটুখানি দেখা গেল সূর্যকে। তো এই যে ব্যাপারটা দেখলেন যে হালকা করে এরকম দিয়ে দিলাম, এরপরে সামান্য জল নিয়ে দিয়ে দেবেন যাতে করে ফাঙ্গিসাইডটা মিশে যায় মিডিয়ার সাথে। তো এরকম মিশে যাবে। আর তার পাশাপাশি যেটা করতে হবে, এক লিটার জলে এক লিটার জলে মোটামুটি এই স্যাপ ফাঙ্গিসাইড আপনারা নিয়ে নেবেন এক টেবিল চামচ পরিমাণে। তো এই এক লিটার দেখুন এটা নিয়েছি, এক লিটার একটা জলের কন্টেনার, তো তার মধ্যে এই ফাঙ্গিসাইড নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণে। আর এটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে, তার কারণটা হচ্ছে যাতে জলের সাথে খুব ভালোভাবে মেশে এবং মিশে যাওয়ার পরে এটাকে আমরা কিন্তু মিডিয়াতে প্রদান করব। হ্যাঁ, এই একই উপাদান নিয়ে আমরা ভালো করে মিশিয়ে নিয়ে আমরা কিন্তু স্প্রেও করব গাছের পাতায় এবং মিডিয়ায়ও দিয়ে দিতে পারি কিছুটা। তো আমি এখানে মিডিয়ায় দিয়ে দেখাচ্ছি, তারপরে আমাকেও স্প্রে করতে হবে গাছের পাতায় এবং উপরের অংশে গাছের, কারণ অনেক সময় দেখতে পাবেন যে নিচের অংশ হয়তো ঠিক আছে, উপরের অংশ থেকে পচন ধরছে, যাতে এই মানে টানা বৃষ্টির ফলে গাছ ক্ষতিগ্রস্ত না হয় এবং কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন যাতে না গাছের হয়, সেই জন্য এই ব্যবস্থাপনা আমাদের করতে হবে। আর দুই ধরনের কেন ফাঙ্গিসাইড রাখতে বললাম, যাতে করে যে ফাঙ্গাসের মধ্যে কোনো ধরনের ইমিউনিটি না তৈরি হয়ে যায়, অর্থাৎ এক ধরনের ফাঙ্গিসাইড আমরা যদি গাছে স্প্রে করতে থাকি তাহলে যে ফাঙ্গাসগুলো আছে তাদের মধ্যেও কিন্তু ইমিউনিটি গ্রো করে যাবে এবং তখন দেখব যে আমরা যে ফাঙ্গিসাইড ব্যবহার করছি সেটা ব্যবহার করেও কোনো সুরাহা আমরা পাচ্ছি না। তাহলে বন্ধুরা এইভাবে আমাদের দুই ধরনের ফাঙ্গিসাইড রাখতে হবে। ধরুন আমি রেখেছি বা আমার কাছে আছে যেটা, আমার কাছে রয়েছে ব্যাভিস্টিন আছে এবং এই স্যাপ ফাঙ্গিসাইড আছে। তো আমি যেটা করব বা করি সেটা হচ্ছে সপ্তাহে একবার স্যাপ ফাঙ্গিসাইড দিলাম, দ্বিতীয় সপ্তাহে যখন আবার দেবো তখন ব্যাভিস্টিনটা দেবো, আবার তৃতীয় সপ্তাহে স্যাপ দেবো। এই রকম ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ব্যবহার করুন ফাঙ্গিসাইড, স্প্রে করবেন পাতায়, টবের মিডিয়ায় যেরকম দেওয়া দেখালাম সেরকমভাবে দিয়ে দেবেন, দেখবেন কোনো ধরনের গোড়া পচা রোগ হচ্ছে না। আর অবশ্যই যেটা গুঁড়ো বা ওই এক চিমটে আঙুলে তুলে নিয়ে যেরকম দেখালাম সেরকম দেওয়া দিতে পারেন, তবে আমি এই যে গুলে নিয়ে যেটা টবের মিডিয়া দিলাম, এটা দিলে আরও ভালো কাজ হবে এবং গাছ সেটা দ্রুত অ্যাবজর্ব করতে পারবে। তো এইরকম ছ ইঞ্চি টবে আছে এটা, ফ্ল্যাট টবে। তো এই ছ ইঞ্চি টবের জন্য মোটামুটি পঞ্চাশ এমএলের মতন এই ফাঙ্গিসাইড গোলা যে জল, সেটা আমাদের দিয়ে দিতে হবে গাছের গোড়ায় বা টবের মাটিতে, যেখানেই বলুন না কেন এটা দিয়ে দিতে হবে। তো দিয়ে দিলে যেটা হবে কি, যে প্রচুর পরিমাণে কিন্তু গাছ এটাকে গ্রহণ করবে এবং অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন। খাবার, এই সময় কি খাবার দেব? এই সময় কোনো ধরনের অর্গ্যানিক খাবার আমরা কিন্তু দেব না, কোনো অ্যাডেনিয়াম গাছে দেব না কোনো ধরনের অর্গ্যানিক খাবার। যেটা দেব সেটা হচ্ছে ব্যালেন্সড এনপিকে উনিশ উনিশ উনিশ, এবং সেটা দেব তখনই, বা কুড়ি কুড়ি কুড়িও দিতে পারি এনপিকে, সেটা তখনই দেবো যখন বৃষ্টিটা ধরে গিয়ে রোদ উঠবে এবং রোদ ওঠার অন্তত চার পাঁচ দিন পরে আমরা খাবারটা প্রদান করব। পাতায় স্প্রেও করতে পারি, টবের মিডিয়াতেও আমরা দিয়ে দিতে পারি। এছাড়া যারা সিন্ডারে, এটা আমায় একজন বলেছেন, হঠাৎ করে মনে পড়লো, সিন্ডারে গাছ করে সিন্ডার, বালি আর কম্পোস্ট এই মিশিয়ে আপনারা অ্যাডেনিয়াম বসিয়ে দিন, তাহলে দেখবেন যে ভীষণ ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি এই বর্ষার সময় এই কাজটা করতে ভুলবেন না, তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে অ্যাডেনিয়াম গাছগুলোর। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।